ভাই একদম পানির দামে, একদম পানির দামে, মাত্র ছয় লাখ টাকা ভাই, ছয় লাখ টাকা।
একদম পানির দামে? কি বলেন, ছয় লাখ টাকায় এই বিশাল গরু পাচ্ছে?
অন্য অন্য যে কোনো জায়গায় যাক, এটা ভাই দশ লাখ টাকার উপরে দাম চাইব, আমি একদম পানির দামে ছয় লাখ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, ছয় লাখ।
হুম, চার, হ্যাঁ সব পানির দামে ভাই, একদম দেশি গরু কম দামে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লক্ষ পঞ্চান্ন হাজার, এটাও এক লক্ষ পঞ্চান্ন হাজার, এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এটা এক লক্ষ পঞ্চান্ন, এটা পঁয়তাল্লিশ, এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার, আর এটা হলো এক লক্ষ পঁয়ষট্টি, এটা এক লক্ষ সত্তর, ওটি সব সত্তর করে।
চারিদিকে শুধু পানি, আপনিও দিচ্ছ পানির দামে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, এখন প্রায় শেষের দিকে, আমরা খামারের ভিডিও করতেছি একদম শেষের দিকে। এখন সবাই হাটমুখী, কিন্তু আপনাদেরকে শেষের দিকে শেষের দামে দিয়ে দিবেন একজন খামারি আলমগীর ভাই। দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু, উনি নাকি পানির দামে দিবেন। আমাকে যেটা বললেন যে ভাই একদম পানির দামে দিয়ে দিব, চারিদিকে শুধু পানি আর পানি, বৃষ্টির পানি। তো সেই জন্য উনি একদম কম দামে আপনাদেরকে কিছু গরু দিবেন। দেখতে পাচ্ছেন হলস্টেইন ফিজিয়ান, শাহিওয়াল, বুটটি সহ আকর্ষণীয় কিছু গরু রয়েছে। আর এটা হচ্ছে গাজীপুর সাতাইশ গুটিয়াতে। চলুন আপনাদেরকে সেই গরুগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম আলমগীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সবসময় তো গাবি দেখি, আজকে এগুলো কি দেখতেছি?
জি ভাই, এটা হইলো বলা চলে গাজীপুরের বস।
গাজীপুরের বস, পাশাপাশি তো আরো বস আছে দেখতেছি, সুন্দর সুন্দর গরু, বুটিয়ে গরু একটা দেখলাম।
জি হ্যাঁ, আরো বস আছে। জি, ওটি মোটামুটি সোল্ড আউট। বুট্টি গরু আছে একটা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, একদম শেষ পর্যায়ে।
জি, শেষ পর্যায়ে।
সবাই তো খামারে গরু বিক্রি করে ফেলেছে মনে হচ্ছে, মানে ভিডিও দিয়েছে অনেকে, আপনি শেষ পর্যায়ে।
জি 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 ভাই, আমি শেষ পর্যায়ে ভাই, একবারে লাস্ট পর্যায়ে, দামও লাস্ট, একদম বাটার রেট, মাত্র ছয় লাখ টাকা।
আজকে কি দামাকা দিবেন? আচ্ছা, কি বাটার রেট একদম? যাক, ছয় লাখ, এ বিশাল গরু ছয় লাখ।
ছয় লাখ। জি, পানির দামে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি তো আরো আছে, ওইগুলো কি দিবেন?
আরো আছে।
চলেন তাহলে একটু দেখায় এবং দরদাম সবার জানাই।
জি জি
ভাই মাশাল্লাহ, বিগ সাইজের দেখতে পাচ্ছি, আকর্ষণীয় কালার, খুব সুন্দর গরু, হলস্টেইন ফিজিয়ান।
জি ভাই, জি ভাই, জি ভাই, হলস্টেইন ফ্রিজিয়ান।
মাশাল্লাহ, দর্শক বন্ধুরা দেখুন, পুরাই বেলজিয়াম ব্লুর মতো পিছনের সাইডটা ভাই, কালারটা তো পুরো বেলজিয়াম ব্লুর মতো।
জি জি ভাই, জি ভাই, খুব জি ভাই, হলস্টেইন ফ্রিজিয়ান খুব সুন্দর জিনিস, একদম পানির দামে, একদম পানির দামে।
হলস্টেইন ফিজিয়ান একদম পানির দামে। বা বাহিরে কিন্তু এখনো পানি পড়তেছে।
হ্যাঁ, বাইরে বৃষ্টি হচ্ছে, পানি, গরুও পানির দামে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু পানির দামে।
হ্যাঁ, দুই দুইটার সাথে মিল রাখছি।
দেখুন দর্শক বন্ধুরা, খুব সুন্দর একটি গরু, ছয় লাখ টাকা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম, তাও তো কিছু আলোচনা করতে পারবে।
জি, এ অল্প কিছু ভাই এখন।
দেখ, খুব সুন্দর একটি গরু।
জি দাদা, এটা আটশো কেজি প্লাস আছে, আটশো কেজি প্লাস, একদম মাপা স্কেলে।
কেমন লাইভ ওয়েট আছে আপনার কি মনে হয়? আটশো কেজি প্লাস, একদম মাপা। আচ্ছা আচ্ছা, স্কেলে মাপা,
কেউ নিতে চাইলে স্কেলে মাইপা দিব আবার, কোনো সমস্যা নেই।
ঠিক আছে। না ভাইয়ের দাম চাওয়াটা আমার কাছে খুবই ভালো লাগলো। অন্য জায়গাতে গেলে অনেক দাম চাই, কিন্তু ভাই মোটামুটি ন্যায্য দাম চেয়েছে, তারপর আলোচনা করে নিতে পারবে।
না, একদম ন্যায্য দাম। জি জি জি
ঠিক আছে ভাই। বড় বড় দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, এটা ভাই আপনার গিরের ক্রস শাহিওয়াল গির মিলে, এটা ছয় মণ গোস্ত আছে ভাই, ছয় মণ গোস্ত আছে।
আচ্ছা আচ্ছা, ছয় মণ, একদম মনে হচ্ছে যে মানে ন্যাচারাল খাবারের, মানে স্বাস্থ্য টাস্থ্য দেখে বোঝা যাচ্ছে গরু ওই ধরনের কোনো খাবার দেয় না।
একদম ন্যাচারাল খাবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ওই দেবেন এখনো খাবারই দেওয়া হয় নাই ভাই, খালি একদম দেশির মধ্যে সুন্দর,
আচ্ছা আচ্ছা, এই যে দেশির মধ্যে সুন্দর সুন্দর দেখুন, একদম মানে মানে কোনো লুজ নাই, একদম মানে চর্বি কম হবে।
না একদম ফিটিং।
যারা এরকম গরুগুলো চেয়ে থাকে তাদের জন্য।
হ্যাঁ চর্বি কম হবে, অবশ্যই চর্বি কম হবে। হ্যাঁ
এগুলো কেমন দামের? এটা কেমন দামের?
এটার দাম পড়বো এক লক্ষ সত্তর হাজার।
এক লাখ সত্তর।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কিছু তো আলোচনার সুযোগ থাকবে। দেখুন দর্শক বন্ধুরা, যারা এই দামের মধ্যে নিতে চান লাল লাল সুন্দর সুন্দর দেশি গরু, সবগুলাই দেশি গরু।
জি
দেখুন এটা ভাই, এটাও এক লাখ সত্তর।
ভাই এটাও এক লাখ সত্তর। হ্যাঁ ছয় মনের উপরে গোস্ত হইব ভাই।
এটা দেখতে পাচ্ছি
ভাই এটা পড়বো এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। কেমন হতে পারে এটা?
হুম এটা আপনার সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ, একদম দেশির মধ্যে।
জি একদম দেশি।
এটা
এটা একটু কম হইব, কিন্তু বেশি কম হইব না, হয়তো দুই চার পাঁচ কেজি ডিফারেন্স হইব। এটাও পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা, এটাও পঁয়ষট্টি।
হ্যাঁ
এটা
এটা এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি।
এটা এক লাখ পঁয়ষট্টি। মাশাল্লাহ। এটা
এটা এক লাখ পঁয়তাল্লিশ।
এটা এক লাখ পঁয়তাল্লিশ। কেমন ওজন হতে পারে এটা?
এটা ভাই চার মনের উপরে হইব,
চার মনের উপরে, একদম দেশি গরু একদম।
একদম দেশি গরু ভাই, জেনুইন, কোনো চবরি নেই।
দর্শক বন্ধুরা, এই ধরনের গরু যারা চেয়ে থাকেন মাশাল্লাহ। এটা
এটা এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। কেমন হতে পারে ওজনটা, কেমন হতে পারে?
এটা এটাও ভাই পাঁচ মন কাছাকাছি, এটাও পাঁচ মন হইব ভাই।
পাঁচ মণ। আর এটা এটাও পাঁচ মণ।
হ্যাঁ একদম।
একদম মানে নম্র ভদ্র গরু দেখতেছি, দেশি, সব দেশাল।
জি ভাই শান্ত গরু, সব দেশাল।
এই যে দেখুন আরেকটা দেশাল, কেমন এটা?
জি এটা এক লাখ পঞ্চাশ,
এক লাখ পঞ্চাশ, মানে সব সাধ্যের মধ্যে।
সব সাধ্যের মধ্যে।
এটা কেমন দাম পড়বে? এক লাখ পঞ্চাশ।
এটা এক লাখ পঞ্চাশ।
কেমন গোস্তের ওজন কেমন হতে পারে?
এটা সাড়ে চার মন বুঝতে হবে।
সাড়ে চার মণ।
জি এটা এটাও সাড়ে চার মন হইব, একই দাম।
এটা এটাও সাড়ে চার মণ, একই দাম না?
হ্যাঁ এটার দাম একটু বেশি, এটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
মাশাআল্লাহ, এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ এটা কালার ভালো, সব দিক দিয়ে ভালো।
আচ্ছা আচ্ছা, এটা
আর ভাই একটা বলদ আছে, এটা নিলে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এটা বলদ, মাশাআল্লাহ, দুই দাঁতের না?
বলদ মাত্র দুই দাঁত। জি এটাও এক লাখ ষাট হাজার টাকা, এটাও পাঁচ মন গুছতে হবে।
এটা এক লাখ ষাট।
আর একটা বকনা আছে ভাই, কেউ যদি নয় নে।
দামুর, যারা দামুর নিতে চায় কোরবানি দিতে, এটা কেমন দাম পড়বে?
জি দামুর। জি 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 এটা পড়বে এক লাখ দশ, চার মন গুস্ত আছে ভাই।
এক লাখ দশ। টাইগার নাকি?
হ্যাঁ ভাই টাইগার।
মাশাল্লাহ, ফ্লেকভির মধ্যে একদম তো আপনার পালের, এটা ছোট থাকতে দেখতেছি আমি, তিন বছর।
জি ভাই ফ্লেকভি। হ্যাঁ এটা এটা আমি তিন বছর ধরে বলতেছি।
কেমন ওজন আছে এখন এটার?
এটা চারশো পঞ্চাশ কেজির মতো হবে লাইভ।
চারশো পঞ্চাশ। যাক, ভাল লাগলো। কেমন দাম পড়বে এটা?
এটা তিন লাখ পঞ্চাশ হাজার।
তিন লাখ পঞ্চাশ হাজার।
জি জি এটা একদম কম দামে,
টাইগার নিতে পারতেছে ভাই, এগুলো একদম কম দামে।
একদম কম দামে।
কি এগুলা গরু ভাই?
এগুলো ভাই ভুট্টি গরু ভাই, সব দুই দাঁত চার দাঁত করে।
ভাই ছাগলও তো এর চেয়ে বড় আছে,
জি ভাই
দুই দাঁত চার দাঁত, মাশাল্লাহ, দাঁতেও তো ভালো।
দুই দাঁত চার দাঁত করে। হ্যাঁ দাঁতে বলো ভুট্টি।
বুট্টি, এই যে আরেকটা, কেমন দামের এগুলা?
হ্যাঁ আরেকটা এটা ভাই হাসা, ভুট্টির মধ্যে হাসা।
হাসা বুট্টি?
জি
আচ্ছা আচ্ছা, যাক, খুব ইন্টারেস্টিং।
এটা দেখেন এই যে পাপড়ি কান খুর সব গোলাপি কালার, চোখের পাপড়ি।
কেমন দাম এগুলো?
এটা ভাই নিলে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ। এই কালোটা, এটা এক লাখ দশ, এক লাখ, তিনটা না?
হ্যাঁ এটাও এক লাখ দশ, ওটা এক লাখ। হ্যাঁ তিনটা।
কিভাবে নিবে আপনার এখান থেকে?
ভাই আমার এনে গাড়ি আছে, আসলে আমি গাড়ি দিয়ে করে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, একদম মানে যোগাযোগ ব্যবস্থা ভালো।
জি জি, যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, জি ভাই, আসসালামু আলাইকুম।